মাটির দেহ দিয়া মাটিওয়ালা কাবার সামনে যায় নামাজ পড়তে হবে, কিন্তু রুহ তো আছে উপর থেকে। ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহ মিন আমরি রব্বি। মালিক হুকুম দিছে, ট্রান্সফার হয়ে গেছে। ছিল তো রুহের মাকামে, ওখান থেকে রুহ মায়ের গর্ভে, মায়ের গর্ভ থেকে দুনিয়াতে, কিন্তু রুহ তো আছে আল্লাহর থেকে। তোমার এই ভেতরের রুহটাকে আল্লাহর সামনে দাঁড় করাইতে হবে। এবার আল্লাহ কোন দিকে আছে এটাও আল্লাহ বলে দেয়, বান্দা তুই বডিটাকে রাখবে কাবা ঘরের সামনে, রুহু রাখতে হবে আমার সামনে। এবার আমি কোথায় আছি তোর তালাশ করার দরকার নাই। কয় কোথায় আছো রে মাওলা? আইনামা তোয়াল্লো। अरे आकिल ना हो गाफिल तुझे दुनिया से जाना है, अरे आकिल ना हो गाफिल तुझे दुनिया से जाना है, कि एक दिन अपना मुंह खुदा को भी दिखाना है, कि एक दिन अपना मुंह खुदा को भी दिखाना है। पर्दाए हस्ती अगर सोजी बना रे ला इलाहा, आज़मा बे पर्दा बीनी नूर इल्लल्लाह रा, आज़मा बे पर्दा बीनी नूर इल्लल्लाह रा, ला इलाहा
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা। যার সামনে যতটুকু জায়গা আছে ওটা ভরপুর করে বসবো। লা ইলাহা
ইল্লাল্লাহ।
शहर में लगता नहीं सहारा से घबराता है दिल, शहर में लगता नहीं सहारा से घबराता है दिल, अब कहाँ ले जाके बैठो ऐसे दीवाना को हम, ला इलाहा
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের দরবারে দিল থেকে মন থেকে শুকরিয়া আদায় করেন যে আল্লাহ পাক সুস্থ রাখছেন, বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আপনাকে আমাকে আদম সফিউল্লাহর উম্মত করে আল্লাহ পাক পৃথিবীতে পাঠান নাই, নূহ নাজিউল্লাহর উম্মত করে পাঠান নাই, মুসা কালিমুল্লাহরও না। আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে পাঠাইছেন, বলে আলহামদুলিল্লাহ।
সময় সংক্ষিপ্ত, বয়ান অনেক গভীর। আমি কিছু আধ্যাত্মিক কিছু গভীরের বয়ান করব, আবার কিছু উখরবি দুনিয়াবি সবক নেওয়ার জন্য বয়ান করবো ইনশাআল্লাহ। বলেন আরো জোরে বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
এই যে আমরা বসে আছি, আমাদেরকে আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখি। আমার ডাইনে মেম্বার সাহেব, আমার বামে সভাপতি সাহেব, আমার সামনে ইলিয়াস ভাইয়ের আপনজন সব মানুষগুলা বসা। এতটুকু হইল দেখবার শক্তি আল্লাহ আমাকে দিয়েছে, আপনারা আমাকে দেখতেছেন, এতটুকু শক্তি আছে। ডান চোখে 13 কোটি, বাম চোখে 13 কোটি, মোট 26 কোটি ক্যামেরা দিয়া শুধু বাহ্যিক বাহিরের অংশ দেখা যায়, ভেতরের অংশ দেখা যায় না। কতক্ষণ ঠিক কিনা? এমন মিলন মেলা যেখানে বসতো হইতো, নবীজি তাকায় তাকায় দেখতেন ডাইনে ফেরেশতা, বামে ফেরেশতা, সামনে ফেরেশতা, পিছনে ফেরেশতা, আসমান পর্যন্ত চলে গেছে। সুবহানাল্লাহ। এমন মিলন মেলা যেখানে হয়, নবীজি বলেন, তোরা তো দেখো ডাইনে তাকাইলে মেম্বার আর সভাপতি, এরকম না, আমি তাকায় দেখতাম মেম্বার সাহেবের সাথে একজন ফেরেশতা ওয়াজ শোনার জন্য বৈশা গেছে। বলেন সুবহানাল্লাহ। এখানে যতজন শ্রোতা আছেন প্রত্যেকের সাথে এক একজন ফেরেশতা শ্রোতাও ওয়াজ শোনার জন্য বৈশা গেছে। বলেন সুবহানাল্লাহ। মেরে মুহতারাম ভাই, ইশারে নামাজের আগে অনেকে উজু করেছি, নামাজ পড়েছি, কথা বলেন ঠিক কিনা? আধ্যাত্মিক আমি একটু চলে যাচ্ছি, কারণ বেশি সময় পাবো না, এই জন্য আধ্যাত্মিক বয়ানটা একটু করে নেই। তো ইশারে যাদের উজু চলে গেছিল, উজু করার জন্য আপনি আপনার চারটা অঙ্গ, উজুর চার ফরজটা যখন আদায় করেছেন, আলহামদুলিল্লাহ উজু হয়ে গেছে। বলেন ঠিক কিনা? এক নম্বর ফরজ চেহারা ধোয়া, সমস্ত মুখ ধোয়া, দোনো হাতের কনুই সহ ধোয়া। 3 নম্বর মাথা মাসে করা, 4 নম্বর পায়ের গোড়ালি ধোয়া। এই চার অঙ্গ ধুলে মানুষ পাক হয়ে যায়। এই মাথা লইয়া, এই বাকি বডি লইয়া আল্লাহর সামনে সিজদায় দাঁড়ানো যায়। সুবহানাল্লাহ বলেন। কোরআন কারীম তেলাওয়াত করা যায়, কথা কোন ঠিক কিনা? জিকির, মোরাকাবা, মুশাহাদা সব করা যায়। শুধু কয় অঙ্গ ধুলে? চার। উজুতে কয় ফরজ? এই চার ফরজ আদায় করলে মালিকের সাথে কথা কওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। কোরআন কারীম যে পড়লো সে যেন আল্লাহর সাথে কথা বলা আরম্ভ করে দিল। সুবহানাল্লাহ বলেন। মেরে মুহতারাম ভাই, খুব গভীর মনোযোগ। আল্লাহ পাক বান্দাকে বুঝাইতেছেন, বান্দা তোমার 3.5 হাত বডি বাহ্যিকভাবে পাক করার জন্য সমস্ত মুখ ধুইলা, দোনো হাতের কনুই সহ ধুইলা, মাথা মাসে করলাম, দোনো পায়ের টাকনি সহ ধুইলাম। এই তো ধুইলে তোমার বাকি বডি পাক হয়ে যায়। এই বডি দিয়া আল্লাহ পাকের সামনে নামাজে দাঁড়ানো যায়, এটা দিয়া কোরআনুল কারীম ধরে ধরে পড়া যায়, জিকির মোরাকাবা করা যায়, দুনিয়ার সব তোমার জন্য জায়েজ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেন, বান্দা, একটা জাহের আছে আর একটা বাতেন আছে। জাহেরি অঙ্গ পাক করলাম, বাতিনি তো কিছু জায়গা আছে। ওই বাতিনির ছয় লতিফা জায়গার নাম। এই ছয় লতিফার মাকাম যদি কেউ পবিত্র করে, এই ছয় লতিফার জায়গা যদি কেউ পরিষ্কার করে, ওই মানুষটার ভেতরটা পরিষ্কার হইয়া নূরময় হইয়া যায়। বলবেন, হুজুর কোন জায়গা? 1 নম্বর জায়গার নাম হলো কলব, 2 নম্বর জায়গার নাম হইল রূহ, 3 নম্বর জায়গার নাম হইল নফস, 4 নম্বর জায়গার নাম হইল সির, 5 নম্বর জায়গার নাম হইল খফি, 6 নম্বর জায়গার নাম হইল আকফা। এবার কলব থাকে বাম দুধের দুই আঙ্গুল নিচে, রুহু থাকে ডান দুধের দুই আঙ্গুল নিচে, নফস থাকে নাভির নিচে, সির থাকে দুই সিনার মধ্যখানে, খফি থাকে কপালের মাঝখানে, আর আকফা থাকে মাথার তাউলায়। বলেন সুবহানাল্লাহ। এবার বলবেন কুতুবপুরি, বাহ্যিক চার অঙ্গ ধুইলাম তো কলবের টিউব কলের পানি দিয়া, ঝর্ণার পানি দিয়া, কূপের পানি দিয়া, এই ছয় লতিফা ধুমু কোন পানি দিয়া? বলেন সুবহানাল্লাহ। পর্দায়ে হস্তি अगर सो জীবন রে লাইলাম আজমা বে পর্দা বিনি নূর ইল্লাল্লাহ হারাম। कल्बे जाकिर दे मुझे और रोने वाली आंखें दे, ताकि मैं रोता रहो तो रिजा के वास्ते। जागना है जाग ले अफलाक के साया तले, हशर तक सोया करोगे खाक के साया तले। रोने की वक्त जब रोया नहीं, वक्त जाने के बाद रोने से कुछ फायदा नहीं। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে, বান্দা, এবার তোমার কলবের মাকাম ধুইতে হবে, রুহের মাকামও ধুইতে হবে, নফসের মাকামও ধুইতে হবে, সিরের মাকামও ধুইতে হবে, খফির মাকামও ধুইতে হবে, আকফার মাকামও ধুইতে হবে। শরীয়তের আলেমরা পাক করার জন্য শুধু জাহিরি আপনাদেরকে পবিত্র করার প্র্যাকটিক্যালে শিখাবে। যারা আহলুল্লাহ, যারা আল্লাহওয়ালা, আপনাকে সাথে সাথে বাতিনও কেমনে পাক করা যায় সেই তরিকা আপনাদেরকে শিক্ষা দেয়। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি একজন পীর ছিলেন, তিনি বলেন, ও মিয়ারা, তোমরা এই কলবের ভেতরে কেমনে পানি দিয়া ধুইবা জানো নে? কয় কেমনে হুজুর ধুমু? কয় একটা চিরুনি মনে মনে ভাবো, এই চিরুনিটা তোমার দুই পায়ের আঙ্গুলের মাথায় ধরলা, লা বলিয়া যখন টান মারলা, লা দিয়া তুমি টান মাইরা, এবার তোমার শরীরের যত অঙ্গ প্রত্যঙ্গের গুণাগুলা আছে, ছয় মাকামের যত গুণাগুলা আছে, এগুলা তুমি উপরে লইয়া গেলা। ইলা কইয়া সাহেব ডাইন সাইডে ফালাইয়া দেয়া ইল্লাল্লাহ বলে, এবার ইল্লাল্লাহ নূর তোমার কলবের ভিতরে জরফ মারলা, এই ইল্লাল্লাহ নূর কলবে যাইবে, কলবকে আলোকিত করবে, ইল্লাল্লাহ নূর ওখান থেকে ট্রান্সফার করে রুহের মাকামে দিবে, রুহের মাকামকে পরিষ্কার করবে, রুহের মাকাম থেকে নফসের মাকামে যাবে, নফসের মাকামকে আলোকিত করবে, ওখান থেকে ট্রান্সফার করে সিরের মাকামে দিবে, সিরের মাকাম আলোকিত করবে, এখান থেকে ট্রান্সফার হয়ে খফির মাকামে যাবে, খফির মাকাম আলোকিত হবে, এখান থেকে আকফার মাকামে যাবে, আকফার মাকাম আলোকিত করবে। কয় বান্দা, এবার তুমি ছয় অঙ্গ যখন ধুয়ে ফেললা, এবার তোমার বাতিনি ভাবে সব অঙ্গ পাক হইয়া গেল। বাহ্যিকভাবে চার অঙ্গ ধুইলে সব জায়গা ধোয়া হয়ে যায়, ছয় জায়গায় যদি নূর ফালাইতে পারেন, ইল্লাল্লাহর নূর যদি ফালাইতে পারেন, আল্লাহ আল্লাহর নূর ফালাইতে পারেন, সুবহানাল্লাহর তাসবিহ ফালাইতে পারেন, আল্লাহু আকবার তাসবিহ ফালাইতে পারেন, ইল্লাল্লাহর তাসবিহ ফালাইতে পারেন, কোরআনুল কারীমের তেলাওয়াতের তাসবিহ ফালাইতে পারেন, ইবাদত মা বাবার সাথে বা মা বাবার খেদমতের সওয়াব যদি ফালাইতে পারেন, হালাল খানার গেজা যদি ফালাইতে পারেন, এইগুলা ছয় মাকাম যখন দোয়া হয়ে যাবে, এবার একটা জিনিস আপনার চালু হয়ে যাবে, যেটা 60 চোখে 13 13 26 কোটি ক্যামেরা দিয়া আপনি দুনিয়ার এপার দেখছেন ওপার দেখতে পারেন নাই, কিন্তু বাতিনি ভাবে ছয় মোকাম যদি আলোকিত হয়ে যায়, ই যাহা চিজ কিয়া লৌহ কলম তেরে হে, জমিনে মোরাকাবা বলবেন, জমিনে বৈশা আল্লাহর আরশ পর্যন্ত দেখতে পাবে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। এবার আসেন, এবার আমাকে বুঝাইতে হবে। তাহলে যখন আমি নামাজে দাঁড়াইব, এবার চার অঙ্গ ধুব, মনে মনে খেয়াল করব আমি আমার বাতিনকে ধুয়ে নিলাম, এবার দোয়াটা হয়ে গেল। এবার আল্লাহর সামনে আপনার নামাজে দাঁড়াইতে হবে। এই বডি খানা তৈয়ার হয়েছে, মানুষ তৈয়ার হয়েছে দুই জিনিসের মাধ্যমে, এক হইল শরীর, আরেকটার নাম হইল রূহ। শরীর আছে রুহ নাই, এরে মানুষ কেউ কবে না, রুহু আছে শরীর নাই, এরকম মানুষ কইব না। দুই জিনিস মিলাইয়াই হয় মানুষ, কথা কন ঠিক কিনা? ঠিক আছে তো ইনশাআল্লাহ। এবার আসেন, কইবেন কুতুবপুরি হুজুর শরীর কেমনে হইছে? শরীর হইছে মাটি দিয়া, এই মাটির স্থান হইল নিচে। কয় এই শরীর আছে নিচ থেকে আর রুহু আছে উপর থেকে। শরীর তৈয়ার হয়েছে মায়ের পেটে, রুহু তৈয়ার হয়েছে আসমানের পেটে। এই শরীর যখন তৈয়ার হয়েছে মায়ের পেটের ভেতরে, এবার তৈয়ার হওয়ার ভেতরে দিয়া কারো আল্লাহ পাক চোখ একটা দেন নাই। পৃথিবীতে আসার পর সব ডাক্তার বাইরে ফালাইলে ওই চোখের আলো কেউ ফিরে দিতে পারবে না। মায়ের পেটে বৈশা শরীর তৈয়ার হয়েছে, কারো 5 আঙ্গুলের জায়গায় 3 আঙ্গুল দেয় নাই, আর বাকি 3 আঙ্গুল পুরো আমেরিকা গেল পাওয়া যাবে না। কয় শরীর তৈয়ার হয়েছে মায়ের পেটে, দুই কানের জায়গায় এক কান দিয়েছে, দ্বিতীয় কান কেউ তৈয়ার করে দিতে পারবে না। বলেন ঠিক কিনা?
তাহলে শরীর তৈয়ার হয়েছে মায়ের পেটে, রুহু তৈয়ার হবে আসমানের পেটে। বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, শরীর হয়েছে নিচ থেকে, রুহু আইছে উপর থেকে। শরীরের খাবার হবে নিচ থেকে, উপরের রুহের খাবার আসবে উপর থেকে। শরীর যেহেতু মাটি দিয়া তৈরি, আল্লাহ পাক শরীরের খাবার বানালেন মাটির দ্বারা। এই মাটির ভেতরে যত ফসল তৈরি হয়, মাটির দিয়া যত জিনিস তৈরি হয়, ওই জিনিসগুলো আমরা খাই। এই জিনিসগুলো খাওয়ার দ্বারা আমাদের শরীরে এনার্জি আসে, আমাদের শরীরে ভিটামিনের খুব ভিটামিন পূর্ণতা লাভ করে। কথা কন ঠিক কিনা? মেরে মোহতারাম ভাই, কেউ সকালে খায় না, কেউ দুপুরও খায় না, কেউ রাতেও খায় না। কয় ও দুর্বল হয়ে যাবে, একদিন দুই দিন তিন দিন খায় না, এর শরীর ক্লান্ত হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। ও এখান থেকে হাইটা হাইটা শিবচর, মাদারীপুর, শরীয়তপুর, জাজিরা যাইতে পারবে না। আর যদি সকালে পেট ভরে নাস্তা করে, দুপুর বেলা যদি নাস্তা করে, আবার রাতের বেলাও যদি খানা খায়, শরীরের ভেতরে এনার্জি চলে আসবে। ও হাঁটা শুরু করছে তো করছে, কিসের জাজিরা শরীয়তপুর গোসাইরহাট পর্যন্ত ঘুরে আসতে পারবে। বলেন ঠিক কিনা? তাহলে শরীর হয়েছে নিচ থেকে, শরীর হইল মাটির তৈরি। এই শরীরের খাবার বানাইছেন মাটি দিয়া, রুহু আসছে উপর থেকে, রুহের খানা হয় উপর থেকে। বলবেন কুতুবপুরের রুহের খানা কি? রুহের খানা আসছে উপর থেকে। রুহের খানা হইল কোরআনুল কারীমের তেলাওয়াত, রুহের খানা হইল নামাজ, রুহের খানা হইল হালাল গিজা খানা। বলেন সুবহানাল্লাহ। উপর থেকে মাওলা যত হুকুম দিছেন, এই কোরআনুল কারীমের যত যত হুকুম আছে, এই হুকুমগুলা পালনের মাধ্যমে রুহের খানা তৈরি হয়। এটা আবার হাদিসের ব্যাখ্যা। হাদিসের হুকুম পালন করার কারণে, সুন্নতের নববী পালন করার কারণে আপনার রুহের ভেতরে খানা তৈরি হইতেছে। বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, যেমন মায়ের পেট থেকে কিছু না নিয়ে আসলে এই দুনিয়াতে ওটা আর পাওয়া যায় না। আসমানের পেটের ভেতরে, আমরা আসমানের পেটের ভেতরে আছি। সুবহানাল্লাহ বলেন। উপরে আসমান, নিচে জমিন, আসমানের পেটের ভেতরে আছে। এখান থেকে নূর তৈয়ার করতে হবে। হাসরের ময়দানে নূর লাগবে, পুলসিরাত পার হওয়ার সময় নূর লাগবে। ওই সময় কিন্তু নূর আপনি কোথাও পাবেন না। ওই নূর যদি এখান থেকে নিয়ে যান, তাহলে ওই নূর দিয়ে আপনি চলতে চলতে আল্লাহ পাকের আরশে আজমের নিচে যাবেন। ওখান থেকে আপনি মিজানের পাল্লার কাছে যাবেন, ওখান থেকে ফায়সালা হবে, পুলসিরাত আপনি নূর দিয়ে পার হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। ঈমানের নূর শুধু ইমানদারের কাছে আছে।
কাফেররা তো ঈমান কবুল করে না, এদের কাছে কি নাই? নূর নাই। তো হাসরের ময়দান সবাই তো উঠতে আরম্ভ করে দিয়েছে, ওইটা ওইটা ইমানদাররা কোন দিকে যাবে? এবার ইমানদাররা ওই নূরের আলো দিয়া ওই যে আল্লাহ পাকের আরশের দিকে দেখা যায়, আরশের দিকে যাওয়া আরম্ভ করে দিয়েছে। কাফেররা, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টানরা বলবে, এ ভাই তোরা আলো কোথায় পাইলি, টর্চ লাইট কোথায় পাইলি, পথ দেখা দেখা তোরা যাইতেছ, এ আমাদেরকে একটা লাইটের ব্যবস্থা করে দে, আমাদেরকে একটু আলোর ব্যবস্থা করে দে। ইমানদাররা বলবে পিছনে পাওয়া যায়। কাফেররা পিছনে দৌড় দিবে, পিছনে যাইয়া আরেকজনের কাছে জিজ্ঞাসা করবে, সে বললে পিছনে পাওয়া যায়। পিছনে পাওয়া যাওয়ার মাকসাদ হইল হাসরের ময়দানে নূর বিতরণ হয় না, হাসরের ময়দানে নূর পাওয়া যায় না। আসমানের পেটে আইসা যারা কলবের চোখ খুলে ফেলছে, নামাজের নূর নিয়ে নিছে, কোরআনুল কারীমের নূর নিয়ে নিছে, হজের নূর নিয়ে নিছে, জিকির মুরাকাবার নূর নিয়েছে, মানুষকে ভালোবাসার নূর নিয়েছে, উস্তাদদেরকে সম্মান করার নূর নিয়েছে, পিতামাতার খেদমতের নূর নিয়েছে, হালাল খানার নূর নিয়েছে। এই নূরগুলা হাসরের ময়দানে পাবে, সে ওইটার আলো দিয়া জান্নাতে চইলা যাবে। কাফেরা কইব পিছনে গেলাম পাই না, পিছনের মাকসাদ হইল দুনিয়াতে ঈমান কবুল করো নাই, আর তুমি নূর পাবা না। ঈমান হইল নূর। আজকে তুমি দুনিয়াতে বৈশা ঈমান গ্রহণ করো নাই, যার কারণে নূর পাও নাই, আর হাসরের ময়দান আজকে নূরের পাওয়ার সম্ভাবনা নাই। আল্লাহু আকবার। মেরে মোহতারাম ভাই, আরেকটু গভীরের ভিতরে যাই। আমরা যখন ইশারা নামাজ পড়লাম, আমরা পূর্ব দিকে মুখ করলাম না, উত্তর দিকে মুখ করলাম না, দক্ষিণ দিকে করলাম না, করলাম কোন দিকে? পশ্চিম দিকে। এই মাওলা তুমি পশ্চিমে কে বানাইলা, পশ্চিমে কেন সেজদা দিতে হয়? আল্লাহ পাক বলে পশ্চিমে আমার একটা ঘর আছে, ওই ঘরের নাম হইল খানায় কাবা। সুবহানাল্লাহ বলেন। এবার কয় আল্লাহ খানায় কাবার দিকে কেন নামাজ পড়তে হয়, অন্যদিকে পড়লে কি অসুবিধা ছিল? কয় না না, আমার একটা ঘর আছে, এই খানায় কাবাকে তোমার কেবলা বানাতে হবে। শরীর হইছে মাটির তৈরি, খানা কাবা হইছে মাটির তৈরি। এই খানায় কাবা বানায় আদম সফিউল্লাহ, খানায় কাবা বানায় নূহ নজিউল্লাহ, খানায় কাবা বানায় ইব্রাহিম খলিলুল্লাহ, খানায় কাবা বানায় ইসমাইল জবিহুল্লাহ, খানায় কাবা বানায় কুরাইশ বংশের লোকেরা। এই খানা কাবা হইছে মাটি দিয়া, তোমাকে আমি বানাইছি মাটি দিয়া। নামাজ তো পড়বা, খানায় কাবার দিকে লক্ষ্য করে পড়তে হবে।
এবার কথা হইল, মাটির দেহ দিয়া মাটিওয়ালা কাবার সামনে যায় নামাজ পড়তে হবে, কিন্তু রুহ তো আছে উপর থেকে। ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রব্বি। মালিক হুকুম দিছে, ট্রান্সফার হয়ে গেছে। ছিল তো রুহের মাকামে, ওখান থেকে রুহ মায়ের গর্ভে, মায়ের গর্ভ থেকে দুনিয়াতে, কিন্তু রুহ তো আছে আল্লাহর থেকে। তোমার এই ভেতরের রুহটাকে আল্লাহর সামনে দাঁড় করাইতে হবে। এবার আল্লাহ কোন দিকে আছে এটাও আল্লাহ বলে দেয়, বান্দা তুই বডিটাকে রাখবে কাবা ঘরের সামনে, রুহু রাখতে হবে আমার সামনে। এবার আমি কোথায় আছি তোর তালাশ করার দরকার নাই। কয় কোথায় আছো রে মাওলা? আইনা মা তোয়াল্লো।